তোমাদের সাথে আমি অনেকবারই গাছ শেয়ার করেছি। দেখো আমার কুমড়ো গাছ সেই উপরে ছাদে উঠে গেছে, আর একটু বাকি আছে। আর এই গাছ কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, প্রচুর বড় হয়ে গেছে। তোমাদের এদিকে বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। আমার তুলসী গাছগুলো, এই গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো উচ্ছে গাছ আর নীলকণ্ঠ গাছ, এখন দুটোই একই হয়ে গেছে, বোঝা যাবে না কোনটা উচ্ছে গাছ। উচ্ছে গাছ উঠে গেছে দোতলায়, ফুল ভর্তি। এখন উচ্ছে হচ্ছে না, এখন যা হচ্ছে সব পচে যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো জঙ্গল হয়ে গেছে। ভিতরে ভিতরে উচ্ছে হয়েছে কিনা দেখতে হবে। এখনও নীলকণ্ঠ সেই উপরে ফুটছে, নিচে একটাও ফোটেনি। তোমাদের কেমন লাগছে আমার এই ছোট্ট বাগান, তোমরা কমেন্ট করো। নিচে এই তুলসী গাছটা লাগিয়েছি আবার। আমি তুলসী গাছের ভীষণ প্রিয়। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করো। আবার এদিকে পুঁই গাছ লাগিয়েছি, ছোট্ট একটা পুঁই গাছ লাগিয়েছি, এটা বড় হলে আবার উপরে তুলে দেবো। তা আজকে এখানেই রাখছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।